আপনি কখনো ভাবছেন কি ঘটে অদৃশ্য জগতে যখন আপনি একা গভীর রাতের নিস্তব্ধতায় আল কোরআন তিলাওয়াত করেন? আপনি কি কল্পনা করতে পারেন আপনার কথা যখন অন্ধকারে প্রতিধ্বনিত হয়, তখন তা কেবল ফেরেশতারা শোনে এবং শয়তানরা ভয় পায়? বেশিরভাগ মানুষ অদৃশ্য জগতকে অবিশ্বাস করে। মনে হয় যেমন জিন, শয়তান, ডেমনগুলি কেবল একটি কাহিনী। কিন্তু আল কোরআন এদের সম্পর্কে কথা বলে। প্রফেট আমাদের এই সম্পর্কে সতর্ক করেছেন। তারা বাস্তব এবং তারা শোনে এবং তারা কাঁপে। কখন? যখন আপনি গভীর রাতে উঠে আল্লাহর কিতাব তিলাওয়াত করেন। অনেকেই জানে না যে তাহাজ্জুদ নামায় একটি যুদ্ধক্ষেত্র, একটি সত্যিকারের আধ্যাত্মিক যুদ্ধ। এবং যখন আপনি উঠে পড়েন, যখন বেশিরভাগ মানুষ ঘুমাচ্ছে এবং আপনি আল কোরআন তিলাওয়াত করতে শুরু করেন, তখন কিছু একটা ঘটতে শুরু করে, কিছু অদৃশ্য কিন্তু অত্যন্ত বাস্তব। আল্লাহ আল কোরআনে বলেন, আর আল কোরআন স্পষ্ট এবং ধীরে ধীরে তিলাওয়াত করো। সূরা আল মুজাম্মিল। আপনি জানেন এই তিলাওয়াত কি করে? এটি অদৃশ্য জগতকে বিদীর্ণ করে। এটি জিনদের বুককে তলোয়ার মতো কেটে দেয় যারা আপনার চারপাশে আছে। আপনি কি মনে করেন আপনি একা? তারা সেখানে আছে। তারা নজর রাখে, ফিসফিস করে আপনার মনোযোগ ভিন্ন দিকে নিতে চেষ্টা করে, আপনাকে ঘুমাতে বাধ্য করতে চায়। কিন্তু যখন আপনি আল্লাহর কথা উচ্চারণ করেন, তখন কিছু একটা তাদের ক্ষত করে, কিছু তাদের পোড়ায়, কিছু তাদের ভিতর থেকে ধ্বংস করে। প্রফেট মুহাম্মদ সা বলেছেন, যে ঘরে আল কোরআন তিলাওয়াত করা হয়, সেই ঘর ফেরেশতারা পৃথিবী থেকে যেমন তারা তারা দেখতে পায়। আপনি কি বুঝতে পারছেন এটি কি মানে? এর মানে হল যে ফেরেশতারা সে ব্যক্তিকে ঘিরে রাখে যারা তিলাওয়াত করে, কিন্তু একসাথে শয়তানরা পালিয়ে যায়। তারা চিৎকার করে, তারা কাঁদে, তারা যন্ত্রণায় পালায়। আপনি কি জানতে চান তারা কি ঘটে? মনোযোগ দিয়ে শুনুন, কারণ আপনি জানার জন্য প্রস্তুত। আপনি জানতে চান আপনার তিলাওয়াত তাদের জন্য কি করে, কারণ আপনি যদি জানেন এটি অদৃশ্য জগতের উপর কি প্রভাব ফেলে, তাহলে আপনি আর কখনো তাহাজ্জুদে উঠে দাঁড়াবেন না। প্রথমত, যখন আপনি গভীর রাতে আল কোরআন তিলাওয়াত করেন, তখন জিনরা শুধু শোনে না, তারা অনুভব করে, এবং তারা যা অনুভব করে তা হল যন্ত্রণা, যেন তারা জীবন্ত পুড়ে যাচ্ছে। আল্লাহ বলেন, যদি তোমরা আল কোরআন তিলাওয়াত করো, তবে শয়তান অভিশপ্তের বিরুদ্ধে আল্লাহর আশ্রয় গ্রহণ করো। সূরা আন-নাহল। তারা জানে যে যখন আপনি তিলাওয়াত শুরু করেন, তখন আর তাদের কাছে আসার সুযোগ নেই। আপনার তিলাওয়াত দ্বারা আপনি যে আগুন জ্বালাচ্ছেন তা দেখা যায় না, কিন্তু তাদের কাছে এটি একটি আগুনের প্রাচীরের মতো। তারা চিৎকার করে, তারা দৌড়ে, কিন্তু পালানোর জন্য কোথাও নেই। দ্বিতীয়ত, একা একা তিলাওয়াত করা, যখন কেউ দেখছে না, যখন কেউ প্রশংসা করছে না, যখন কোনো গর্ব নেই, এটি শয়তানদের সবচেয়ে বেশি আঘাত করে, কারণ এটি সৎ এবং যা সৎ তা শক্তিশালী। প্রফেট বলেছেন, যে আল কোরআন তিলাওয়াত করে এবং তা অনুযায়ী কাজ করে, তার পিতামাতা বিচার দিবসে এমন একটি আলো দ্বারা মুকুটিত হবে যা সূর্যের চেয়েও উজ্জ্বল হবে। যদি এটি পিতামাতার জন্য দেওয়া হয়, তাহলে কল্পনা করুন এটি যারা তিলাওয়াত করে তাদের জন্য কি দেওয়া হবে। তৃতীয়ত, প্রতিটি আয়াত যা আপনি তিলাওয়াত করেন তা একটি বর্ষা। শয়তানরা কাছে আসার চেষ্টা করে, কিন্তু আপনি তিলাওয়াত করেন আল্লাহু লা ইলাহা ইল্লাহুয়া আল হাইজুল কাইয়ুম, এবং তৎক্ষণাৎ একটি আলো এর মধ্যে বিস্ফোরিত হয়ে তাদের দূরে সরিয়ে দেয়। আপনি তিলাওয়াত করেন আউযু বিল্লাহি মিন আশ-শাইতানির রাজিম, এবং তারা সংকুচিত হয়। তারা এর সাথে আত্মবোধ করতে থাকে। তারা আল্লাহর নাম শুনতে ঘৃণা করে। তারা আপনার ইবাদতকে ঘৃণা করে। চতুর্থত, আপনার বাড়ির চারপাশে যে জিনেরা আছে, হ্যাঁ, তারা সেখানে, তারা ধ্বংস হয়ে যায় যখন আপনি তাহাজ্জুদে আল কোরআন সৎভাবে তিলাওয়াত করেন। প্রফেট নিজেই বলেছেন যে যখন সূরা আল বাকারাহ একটি বাড়িতে তিলাওয়াত করা হয়, তখন শয়তানরা তা থেকে পালিয়ে যায়। এখন কল্পনা করুন যখন আপনি এটি গভীর রাতে প্রার্থনায় অশ্রু দিয়ে তিলাওয়াত করেন। এটি একটি দুর্গ হয়ে ওঠে, অপ্রতিরোধ্য। পঞ্চমত, রাতের তিলাওয়াত শয়তানদের দুঃস্বপ্ন সৃষ্টি করে। যখন আপনি ঘুমাচ্ছেন, নামায়ের পর তারা কাছে আসার চেষ্টা করে, কিন্তু তাদের দৃষ্টি আছে। তারা আপনার তিলাওয়াত দেখছে। ফেরেশতারা অবতীর্ণ হচ্ছে। শক্তিশালী আলোর দৃশ্য। দরজাগুলি তাদের মুখে বন্ধ হচ্ছে। তারা শান্তি হারায়, তারা শক্তি হারায়। ষষ্ঠত, যখন কেউ তাহাজ্জুদ নামায় উঠে এবং আল কোরআন তিলাওয়াত করে, আল্লাহ তাকে এমন এক সুরক্ষা প্রদান করেন যা শয়তানরা ভাঙতে পারবে না। এটি হাদিসে রয়েছে। প্রফেট বলেছেন, রাতের নামায় বিশ্বাসীর মর্যাদা। কেন? কারণ অন্ধকারে জানা যায় কে বিশ্বাসী, একাকিত্বে জানা যায় কে সৎ। এবং যখন আল্লাহ এটি দেখে, তিনি রক্ষা করেন, তিনি ঘিরে রাখেন, তিনি আশীর্বাদ করেন। সপ্তমত, শয়তানরা আপনার উপর তাদের প্রভাব হারিয়ে ফেলে, কারণ তাহাজ্জুদ এবং তিলাওয়াত এক ধরনের আধ্যাত্মিক সার্জারি। এটি যা গোপন ছিল তা অপসারণ করে। এটি হৃদয়কে পরিষ্কার করে। এটি অদৃশ্য শিকলগুলি ভেঙে দেয়। আপনি অন্যভাবে জাগ্রত হন, আপনি অন্যভাবে কথা বলেন। তারা আপনার সাথে আগের মতো যোগাযোগ করতে পারে না। প্রফেট মুহাম্মদ সা বলেছেন, যতদূর সম্ভব আপনি আল্লাহর কাছাকাছি থাকবেন, সেজন্য অনেক দোয়া করুন, তবে সেজন্য সময়টি হল সিজদায়। এখন আমার সাথে ভাবুন, যদি আপনি সিজদায় আল্লাহর কাছে সবচেয়ে কাছাকাছি হন এবং আপনি গভীর রাতে কিতাবটি তিলাওয়াত করছেন যখন সবাই ঘুমাচ্ছে, তখন কে আপনাকে আঘাত করতে পারবে? ওই সময় কেউ আপনার ক্ষতি করতে পারবে? না, একটাও না। তবে তারা চেষ্টা করবে। তারা আপনাকে উঠতে বাধা দিতে সবকিছু করবে। তারা আপনাকে উডু করতে, আল কোরআন খুলতে, তিলাওয়াত শুরু করতে বাধা দেবে। তারা আপনাকে হাঁচি দিতে বাধ্য করবে, আপনাকে সমস্যা মনে করিয়ে দেবে। তাদের বার্তা আপনাকে বিভ্রান্ত করবে। তারা আপনার শরীরকে ভারী করতে চেষ্টা করবে। আর জানেন কেন? কারণ তারা জানে। তারা জানে যে যখন আপনি উঠে দাঁড়ান, যখন আপনি তিলাওয়াত করেন, তখন তারা হারায়, তারা দুর্বল হয়, তারা চিৎকার করে, তারা বেঁকে যায়। এবং আপনি আপনি শক্তিশালী হন। এ কারণেই তারা আপনাকে বিশ্বাস করতে চায় যে এটি কেবল একটি রীতিনীতি, এটি কোন প্রভাব ফেলে না, এটি বাড়াবাড়ি, এটি অতি উত্তেজনা। কিন্তু তা নয়, এটি একটি যুদ্ধ, একটি বাস্তব আধ্যাত্মিক যুদ্ধ। এবং যখন আপনি তাহাজ্জুদে দাঁড়িয়ে পড়েন, বিশ্বাস, সদ্ভাব, আল্লাহকে সন্তুষ্ট করার ইচ্ছা নিয়ে, আপনি একজন অদৃশ্য যোদ্ধা হয়ে ওঠেন। আপনি এমন একজন হন যিনি আলো দিয়ে অস্ত্র ধারণ করেন, যিনি আকাশের সাথে কথা বলেন, যাকে ফেরেশতারা শোনে এবং যাদের শয়তানরা ভয় পায়। আপনি কি অনুভব করেন আপনি কি হারাচ্ছেন যখন আপনি সারা রাত ঘুমান? আপনি কি অনুভব করেন আপনি কি হারাচ্ছেন যখন আপনি পরে নামায় পড় বলেন? আপনি কি অনুভব করেন অদৃশ্য জগতে কি ঘটছে যখন আপনি আপনার প্রভুর কাছে উঠতে না পছন্দ করে নেটফ্লিক্সে বসে থাকেন?